চুলার আগুন জ্বলে উঠল, আর সেই আগুনেই আজ তৈরি হবে বাঙালির সবচেয়ে প্রিয় একটি খাবার, গরুর মাংস। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি RS kitchen diary YouTube চ্যানেলে। আজকের এই রেসিপি শুধু রান্না নয়, এটা স্বাদ আর অনুভূতির গল্প। শুরুটা হচ্ছে একদম সাধারণ উপকরণ দিয়ে, কিন্তু মনে রাখবেন, সঠিক সময়, সঠিক কৌশল আর একটু ধৈর্য, এই তিনটেই গরুর মাংসকে বানিয়ে দেয় অসাধারণ। এখন একে একে আদা, রসুন, মরিচ আর সব মশলা, সব ধরনের মশলা এবং তেল দিয়ে প্রথমে ম্যারিনেট করে নিতে হবে। কড়াইয়ে যখন তেল গরম হয় আর তেলের মধ্যে শুকনা মরিচ আর তেজপাতা পড়ে, ঠিক তখনই রান্নাঘর ভরে যায় এক গভীর সুগন্ধে। এই সুগন্ধই বলে দেয় বিশেষ কিছু শুরু হতে যাচ্ছে। এবার ধীরে ধীরে পেঁয়াজ ভাজা। পেঁয়াজ যত লালচে হবে, ততই গাঢ় হবে মাংসের রং, ততই বাড়বে স্বাদের গভীরতা। এখানে কোনো তাড়া নেই, কারণ ভালো রান্না কখনো তাড়াহুড়ো চায় না। এবার সেই মূল চরিত্র, গরুর মাংস। মশলার সাথে মাংস মেশানো মানে শুধু রান্না নয়, এটা এক ধরনের প্রস্তুতি। ঢাকনা দিয়ে ধীরে ধীরে কষানো, কারণ গরুর মাংস চায় সময়, চায় যত্ন। পানি যোগ করার পর ঢাকনা দেওয়া হয় আর শুরু হয় অপেক্ষা। এই অপেক্ষার শেষেই পাওয়া যায় নরম, রসালো, ঝরঝরে গরুর মাংস, যার গন্ধেই জিভে পানি চলে আসে। শেষ মুহূর্তে সামান্য গরম মশলা, আগুন বন্ধ, আর কড়াই খুলতেই চোখের সামনে ধরা দেয় এক রাজকীয় দৃশ্য: তেলে ভাসা রঙিন আর অসাধারণ সুগন্ধে ভরা গরুর মাংস। গরম ভাত হোক বা পোলাও, এই গরুর মাংস মানেই এক পরিপূর্ণ খাবার, এক পরিপূর্ণ অনুভূতি। যদি এই রান্নার গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। আর এমন আরও ড্রামাটিক ও ঘরোয়া রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি বিদায় নিচ্ছি, পরের ভিডিওতে নতুন কোনো স্বাদের গল্প নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।